দিলাম, এটাও পাঁচ হাজার ডিসকাউন্ট, এটাও পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র একত্রিশ হাজার টাকা দিয়েছি টিপিএস। বাংলাদেশে কেউ দিতে পারবো? ও হাসান ভাই ভিডিও দেখে আসলে প্রত্যেক গাড়ির উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, কোনো কথা নাই।
এই পাশে আছে সব সুজুকি বাইক, আর এখানে সব আছে ইয়ামা বাইক। বাইরে চলতেছে প্রচুর গরম, রাস্তার যে গরম, আর ভিতরে আছে গাড়ির গরম। মানে আজকের গাড়ির কালেকশন দেখলে কিন্তু আপনার শরীর পুরো ঠান্ডা হয়ে যাবে। দেখুন আপনার কোন বাইক লাগবে, সুজুকি কিন্তু এখানে সবগুলো গাড়ি আছে, এই পাশে সব ফ্রেজারগুলো আছে, এখানে কিন্তু ছোট ছোট অনেকগুলো বাইক আছে। আর আজকের ভিডিওতে মাত্র একত্রিশ হাজার টাকাও বাইক কিন্তু পেয়ে যাবেন। এজন্য করতে হবে কি, আপনাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে দেখেন ভার্সন টু কতগুলো আছে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি totoman এর নতুন আরও একটা ভিডিওতে। আর আজকে ভিডিওতে কিন্তু ধামাকা থাকবে, কারণ হচ্ছে কি জানেন, আমরা আছি যেখানে ইয়ামা এবং সুজুকি পছন্দ করে এমন একটা মানুষের কাছে। আর আমরা কিন্তু এই মুহূর্তে আছি পদ্মা সেতুর এই পারে। এটা হলো পাচ্চরের rubel motors, আর আমার সাথে কিন্তু পাচ্চর rubel motors থেকে রুবেল ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আজকে ভিডিওতে কি রাখছেন ভাই আমাদের জন্য?
আজকের ভিডিওতে রাখছি গরমের দিনে ঠান্ডা অফার, ঠান্ডা অফার।
গরমের দিন ঠান্ডা অফার। ঠান্ডা অফারটা পেতে হলে কিন্তু আপনাকে ভিডিওটা একদম সম্পূর্ণ দেখতে হবে। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু রুবেল ভাই থাকতেছে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। দেখেন কত গাড়ি একই সাথে আছে, আর গাড়িগুলো দেখানোর জন্য রুবেল ভাই একদম ওই কোণে দাঁড়ায় আছে। আমরা দেখাই। রুবেল ভাই, শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে এটাই দেখান, ফেজার।
ফ্রেজার, সবার পছন্দের ফ্রেজার,
ফেজার এটা আমারও খুব পছন্দ গাড়িটা, কিন্তু চেয়ারম্যানের ছিল তাই একাতে চালাইছে, খুব ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ।
Fazer version one, ওয়ানের ভিতর টু,
হুম, phasor version অন্যের ভিতরে টু, হ্যাঁ দশ বছরের ঢাকার number, digital plate, smart card সব কমপ্লিট, সব কমপ্লিট।
সব কমপ্লিট করা আছে।
দামও কিন্তু একদম কম, ঠান্ডা দাম, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
কি বলেন ভাই, কোনো অফার দিবেন না totoman এর কথা বললে?
তাও আবার অফার, গরমের দিনে ঠান্ডা অফার। হাসান ভাই ভিডিও দেখে আসলেই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। ফেজার ভার্সন অন্যের ভিতর টু, দশ বছর ঢাকার নাম্বার কমপ্লিট, মাত্র এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচে। শুধুমাত্র কি এটার মধ্যে ডিসকাউন্ট দিবেন, বাকিগুলোর মধ্যে ডিসকাউন্ট দিবেন না?
আজকে গরমের দিনে যেহেতু ঠান্ডা অফার বলছি, তো হাসান ভাই ভিডিও দেখে আসলে প্রত্যেক গাড়ির উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, কোনো কথা নাই, প্রত্যেক গাড়ির উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
প্রত্যেক গাড়ির মধ্যে। দেখেন এইখানে জোড়া ডিসকভার আছে,
হ্যাঁ, এই জোড়া ডিসকভারের ভিতরে এটা হয়েছে হলো গিয়া একশো দশ সিসি বাইশের মডেল,
বাইশের মডেল একশো দশ,
অন অন টেস্ট, দাম হয়েছে এক লক্ষ বারো হাজার টাকা,
এক লাখ বারো। ডিসকাউন্ট দিয়ে কত হইব তাহলে?
ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা থাকে সাত হাজার, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
এক লাখ সাতে পাচ্ছেন ডিসকভার হান্ড্রেড টেন।
বাইশের গাড়ি, বাইশের গাড়ি ছয় হাজার পাঁচশো কিলো চলছে।
আর টোয়েন্টি ফাইভ তাহলে কত দিবেন ভাই?
টোয়েন্টি ফাইভ আজকে আরও কমে দিম, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিয়ে দিব আজকে এটা।
কি বলেন?
হ্যাঁ, এটা টোয়েন্টি ফাইভ বাইশ সালের শোরুম থেকে গাড়িটা নতুন কিনছে, দুই বছর রেজিস্ট্রেশন করা, গোপালগঞ্জের চব্বিশ সাল তামাত।
আচ্ছা,
তো এটার দাম দিয়েছি মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশে, এটার মধ্যে পাঁচ হাজার দিবেন না নাকি?
হুম, এটাও দিলাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে এক লাখ পনেরো হাজার,
এক লাখ পনেরোতে, মানে এক লাখ পনেরোতে পাচ্ছেন ডিসকভার টোয়েন্টি ফাইভ নতুন গ্রাফিক্স, আর এক লাখ সাতে পাচ্ছেন হান্ড্রেড টেন।
এক লাখ সাত হাজার টাকা।
আপনার কোনটা পছন্দ হয় এখনই কন্ট্যাক্ট করেন। এইখানে আছে হিরো স্প্লেন্ডার প্লাস,
হুম, এটা স্পেশাল এডিশন, শুধু স্পেশাল কালার না, স্পেশাল এডিশন, আইবিএস এডিশন আছে।
স্পেশাল কালার, আইবিএস প্রযুক্তি আছে,
এটা কিন্তু নাম্বার করা, এটাও বাইশের গাড়ি, বাইশ সালে কিনছে শোরুম থেকে, চব্বিশ নাম্বার দুই বছর রেজিস্ট্রেশন করা। এটার দাম দিছি মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি, পঁচাশি হাজার। ভাই আশি করে দেন এটা,
আশি হাজার করে দিব, নতুন গাড়ি কিন্তু দিলাম আশি হাজার করে দিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র আশি হাজার টাকা, যেহেতু আপনি বলছেন।
আশি হাজার পাচ্ছেন স্প্লেন্ডার প্লাস।
হুম, স্প্লেন্ডার প্লাস, এটাই, এটা কিন্তু ডিলাক্স, একদম লেটেস্ট।
এটা কি ডিলাক্স নাকি ভাই?
আমি নতুন বিক্রি করছিলাম কিছুদিন আগে, তো সে লোক বাইরে চলে যাইব এই জন্য বিক্রি করে দিতেছে।
আচ্ছা,
তাই এটার দাম দিয়েছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, অনটেস্ট অবস্থায় আছে, চল্লিশ হাজার টাকা ডিলাক্স, তেইশের,
দুই লাখ চল্লিশে। এটা হলো এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স তেইশের মডেল পাচ্ছেন, এফআই প্লাস এবিএস।
হ্যাঁ তেইশের মডেল।
কালারটা কিন্তু খুব সুন্দর, রেড কালারের মধ্যে আছে।
কি এটা কিনছে মনে হয় চব্বিশে, তারিখটা দেখতে হবো, মনে হয় চব্বিশে কিনছে, আপনার তেইশের হয়েছিল মডেল ডিলাক্স।
এটা ডিলাক্স না? ওকে, পছন্দ হলে বাইশ সাথে এখনই যোগাযোগ করবে।
এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। আর কত কমে দিন ভাই, এক বছর চালানো বড় কিন্তু এর চেয়ে পাঁচ হাজার টাকা বেশি বেচতে পারবো এই গাড়ি, এই গাড়ি যদি একটু যত্ন করে চালায় আর কি।
দুই লাখ পঁয়ত্রিশে এক বছর চালায়া। আচ্ছা, এগুলো কিন্তু দাম কখনো কমে না।
এই যে এবার দিছে হলো আট টিআর, আট টিআর দিছি মাত্র নব্বই হাজার টাকা। যেহেতু হাসান ভাই আজকে বলছে যে গরমের দিনে কি অফার দিচ্ছেন, গরমের দিনে ঠান্ডা অফার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার এটা
অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় থেকে নিয়ে নাম্বার করে নিতে পারবো ইনশাল্লাহ। এটা কিন্তু সুপার ফ্রেশ।
মাত্র পঁচাশি হাজারে।
আর শুধু মনে করেন যে আইসা দেখবো না, দেখে চালাইবো, চালাই পছন্দ না হলে নেওয়ার দরকার নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি, তারপরে নিব।
আগে চালাবেন, পছন্দ হইলে নেবেন। ভাই এটা আশি করে দেন,
আচ্ছা দিলাম, যেহেতু বলছেন আজকে দিলাম আশি হাজার করে দিলাম, দিলাম।
এটাও আশি। আচ্ছা, স্টিকার আছে এখানে।
স্ট্রাইকার আছে আপনার গিয়া, এটা হলো বাইশ সালের শোরুম থেকে কিনছে, অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সুপার ফ্রেশ, একদম নতুনের মতো কন্ডিশন আছে
নতুনের মতো আছে দেখেন, এর সাথে রিমোটও আছে, দুইটা চাবিও কিন্তু পাবেন।
সব, ঠিক আছে। এটা দিছি মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি, এটা আশি করে দিব, দিলাম, যেহেতু বলছেন গরমের দিনে ঠান্ডা অফার দিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আশি হাজার টাকা, বাইশের গাড়ি।
পঁচাশি, এটাও আশি করে দেন না ভাই, আশি হাজার টাকা। পাশে কিন্তু ডিসকভার আছে এখানে, ডিসকভার থার্টি ফাইভ নাকি ভাই এটা?
হুম, ডিসকভার থার্টি ফাইভ, এটা শুধু থার্টি ফাইভ না, এটা অরিজিনাল থার্টি ফাইভ, ঠিক আছে, একেবারে অরিজিনাল, একশো পঁয়ত্রিশ সিসি হাইড্রোলিক, প্রথম মালিক, দশ বছরের নাম্বার করা। যে এটা কিন্তু যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবো, চব্বিশ ঘন্টা, যেহেতু এক মসজিদের ইমাম সাহেবের গাড়ি, কোনো ভেজালের লোক নাই ইনশাল্লাহ।
পাশে কিন্তু আবার ডিস্ক ব্রেকও আছে এখানে দেখেন। আচ্ছা,
তো এটার দাম দিছি নব্বই হাজার টাকা। এটাও যেহেতু আজকে বলছি প্রত্যেক গাড়ির উপরে পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটাও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
পঁচাশি হাজারে। এখানে এক জোড়া মেট্রো আছে, টিভিএস মেট্রো,
হুম, আজকে মেট্রো যা দাম দিমু বাংলাদেশ চ্যানেল দামে, কোনো কথা নাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ দামে
হ্যাঁ, এটা হলো এমনি ষাট হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, নিউ মডেলের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে। আর এই পাশেরটা
এটা দিছি ছত্রিশ হাজার টাকা দাম, যেহেতু হাসান ভাইয়ের ভিডিও দেখে আসলে totoman নাম বললেই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা দিছি টিপিএস, বাংলাদেশে কেউ দিতে পারবো?
এর হলো একত্রিশ হাজারে।
মাত্র একত্রিশ হাজার পাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস বাইসাইকেলের দামে।
বাইসাইকেলের দামে মোটর সাইকেল আজকে দিয়ে দিলাম, তাও আবার আইসিয়া চালাই দেখবো, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই, চ্যালেঞ্জ।
আজকে ভিডিওটা আপনি যেখান থেকে দেখেন না কেন, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
কিন্তু আজকের যে ভিডিও ভাই, ভিডিও তো বিশাল বড় যাবে, কারণ এত গাড়ি চোদ্দোশো স্কোয়ার ফিট ভরা খালি গাড়ি আর গাড়ি, কারণ এত গাড়ি দেখাম কেমনে। তাই মানুষ হয়ে আবেদন করলাম যে আইসা দেখবো। রুবেল মোটরসের ঠিকানাটা হলো মাদারীপুর জেলা শিবচর থানা, পাঁচশোর স্ট্যান্ডে তেলের পাম্পের পশ্চিম পাশে, পদ্মা সেতুর দক্ষিণ পাশে।
দেখেন। এখানে সব ইয়ামাহা এবং সুজুকি সব কিন্তু মেলা আসতেছে। ভিডিওটা কিন্তু আপনাকে অবশ্যই সময় নিয়ে দেখতে হবে। আমরা কিন্তু ভার্সন টু দিয়ে শুরু করলাম, কিন্তু ভার্সন টু লাভাররা কই সারা দেন।
ভাই এই পাঁচশোরে মাদারীপুরে শিবচরে পাঁচশোরে আসলে গাড়ি পছন্দ হবেই, কারণ এখানে কোনো তিন চারটা শোরুম আছে, তিন চারটা শোরুম যেহেতু আছে, একটা না একটা আপনার পছন্দ হইবই, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
দেখেন প্রথমে কালো কালারটা দেখাই আমরা,
হ্যাঁ, কালো কালার, কালার ঘরে কালা, এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, পঁচিশ সাল তোমার কাগজ, ডাবল ডিস্ক, আঠারো মডেল, হয় এক লাখ সাতাত্তর ডাবল ডিস্কের দাম।
এক লাখ সাতাত্তর। আচ্ছা, ডাবল ডিক্সেরটা বা এর মধ্যে পাঁচ হাজার ডিসকাউন্ট দিবেন না?
আজকে তো বলছি তো বলছি, প্রত্যেক গাড়িতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, কোনো কথা নাই, মাত্র বাহাত্তর হাজার, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, ডাবল ডিস্ক, কালো, ঢাকার নাম্বার, এক লাখ বাহাত্তর, আঠারো মডেল।
এক লাখ বাহাত্তরে। আর পাশে ভার্সন থ্রি আছে পাশে
হুম, ভার্সন থ্রি আছে, এটাও উনিশের মডেল, দুই বছরের কাগজ করা। এটা কিন্তু একটা সুপার ফ্রেশ, এটা কিন্তু স্ক্রিন টাচ মোবাইলের মতো, টাচ করলে স্টার্ট। আমরা বলছি এর আগের ভিডিওতে, এই যে দেখেন বলছেন স্টার্ট, মানে আমার গাড়ির প্রত্যেক কটা গাড়ি স্ক্রিন টাচ মোবাইলের মতো, মনে করেন যে সুইচের সাথে টাচ করলে স্টার্ট, টিভি দিয়ে যাইতে ধরে স্টার্ট করতে হবে তা না, কিন্তু দিলাম বন্ধ করে, দিলাম বন্ধ করে।
স্টার্ট। কত টাকা করবে এটা?
এটা কিন্তু উনিশের মডেল, দুই বছর রেজিস্ট্রেশন করা, কাগজের মেয়াদ আছে, দাম দিছি মাত্র দুই লাখ টাকা, ভার্সন থ্রি বিএস ফোর,
থ্রি, দুই লাখ বরাবর পঁচানব্বই,
পঁচানব্বই। আপনি তো আপনার আপনার বিএস গজনে তো সবসময় প্রত্যেক গাড়ির উপরে পাঁচ হাজার টাকা আমার কাছ থেকে জোর করে হলেও অফার নিয়ে নেন, দিলাম এটাও পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই হাজার টাকা মাত্র।
পঁচানব্বই। আচ্ছা,
এরপর আছে হলো এফজেড ভার্সন টু, আপনার আঠারো মডেল, মডেল দিয়ে কি করবেন আর কিলো দিয়ে কি করবেন, দেখবেন সুপার ফ্রেশ কোন না আয়ে হেডে নিবেন, দেখবেন চালাইবেন, পছন্দ হইব নিবেন, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা এটাও ডিসকাউন্ট, মাত্র এক লাখ আশি।
এক লাখ আশি,
এটাও এক লাখ পঁচাশি হাজার টাকা দাম, এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ আশি, এটাও দুই বছরের কাগজ করা।
এটাও এক লাখ আশি। অনেকগুলো আছে, আপনি আসেন, যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেন।
এরপর আছে হলো দুইটা আছে বাইশের, এক বাইশ মানে একবারে লেটেস্ট পুরো নতুন গাড়ি, দুটোটা দুই হাজার বাইশের, কালার ঘরে কালা, হ্যাঁ দুইটা কালা,
দুটি কালার দেখেন, দুইটা ভার্সন টু পাশাপাশি আছে, বাইশের মডেল।
দুটা বাইশের, দুটাই, এটাও দুই লাখ দশ, এটাও দুই লাখ দশ, হ্যাঁ
কোনটা আমরা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয়। ভাই আসলে একটু কমে টমে দিয়েন না,
দিলাম, এটাও পাঁচ হাজার ডিসকাউন্ট, এটাও পাঁচ হাজার ডিসকাউন্ট, এটাও দুই লাখ পাঁচ, এটাও দুই লাখ পাঁচ, যার যেটা পছন্দ হয় নিয়ে নেব।
যার যেটা পছন্দ হয়।
এরপর আছে পালসার, পালসার ডাবল ডিস্ক, একুশ সালে শোরুম থেকে গাড়ি কিনছে, সব কাগজপাতি আছে, এটা দশ বছরের টাকা জমা দেওয়া, ব্যাংকে দশ বছর টাকা জমা দেওয়া, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নিয়ে তার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
ব্যাংকে জমা দাও দশ বছর। আচ্ছা,
এটা দাম দিছি মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। যেহেতু হাসান ভাইয়ের ভিডিও দেখে আসবো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ টাকা জমা দেওয়া।
এক লাখ পঞ্চাশ, এক লাখ পাঁচচল্লিশ এটা। আর সিঙ্গেল ডিস্কটা?
আর সিঙ্গেল লিস্টে তো সুপার ফ্রেশ, বাইশ সালের তেইশ সালের গাড়ি নিয়ে যাবো, যদি এর কন্ডিশনে পারে তাহলে গাড়ি দিয়ে দিন ফ্রি।
হুম, কি বলেন,
হ্যাঁ একবার সুপার ফ্রেশ, দাম দিছি মাত্র এক লাখ তিরিশ।
কত রাখবেন এটা?
হাসান ভাই ভিডিও দেখে আসলে totoman এর নাম বললেই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁচিশ, কাগজপাতি আপডেট করা, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আপনারা চাইলে কিন্তু রুবেল ভাইয়ের কাছ থেকে নতুন গাড়িগুলো কিস্তিতে নিতে পারবেন।
আর
দেখেন এখানে টিভিএস এর গাড়ি আছে, এখানে হিরোর গাড়ি আছে, হিরো হাঙ্কও কিন্তু আছে।
হুম নতুন গাড়ি নিতে পারেন,
এই তিনটা গাড়ি একেবারে নতুন, আপনারা চাইলে এগুলো ক্যাশ টাকা দিয়ে নিতে পারবেন এবং কিস্তি নিতে পারবেন, এবং অন্য অন্য যে শোরুম আছে নতুন সেখান থেকে কিন্তু অনেক টাকা কমে রুবেল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
কিস্তিতে কিনবে। হুম একটু অনেক অনেক ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা ফ্রেজারগুলো একটু দেখাই ভাইয়া নাকি? দেখেন ফ্রেজার কতগুলো আছে, কালা কালা কালা, আর এটা আছে লাল।
হুম হুম ভেজার এটা দেখবেন, এটা দেখে লাল লাল এটা হয়েছে হলো আপনার আঠারো মডেল।
লাল দিয়ে শুরু করি আমরা।
হ্যাঁ আঠারো মডেল, ঢাকার নাম্বার করা, দুই বছরের কাগজ করা।
আঠারো মডেল এটা। আচ্ছা,
দাম দিছি কত জানেন?
কত ভাইয়া?
বাংলাদেশ চ্যালেঞ্জ দামে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা, ভার্সন টু ফেজার, মাত্র এক লাখ পঞ্চাশ, ঢাকার নাম্বার করা, আঠারো মডেল গাড়ি, তাও ঢাকার নাম্বার করা মাত্র।
এক লাখ পঞ্চাশে ভার্সন টু, লালটা, তাও ঢাকার নাম্বার করা করেন। আর এই কালারটা?
এই কালারটা হচ্ছে এটা আঠারো মডেল ওয়ান টেস্ট, এটা যে কোনো জেলায় থেকে নিয়ে নাম্বার করে নিতে পারবো, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা,
উনিশ সালে আমি নতুন বিক্রি করছি এটা, আমি নতুন বিক্রি করছিলাম, আবার আমি কিনে রাখছি, এখন বিক্রি করে দিছি।
ও আপনি বিক্রি করছেন নতুন,
এটার দাম দিছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি দিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ আশি।
এটা এক লাখ পঁচাশি। ভাই ডিসকাউন্ট দিবেন না নাকি? এক লাখ আশিতে পাচ্ছেন এটা।
হ্যাঁ এটা
আর এখানে আছে দেখেন কালা, তিনটা একসাথে বলে দেন।
এটা হয়েছে হলো উনিশের, এটা হয়েছে হলো বিশের, এটা হয়েছে হলো বাইশের, এটা হয়েছে হলো তেইশের।
আচ্ছা,
তেইশের দা দুই বছরের টাকা জমা দেওয়া দুই লাখ পঁচাশি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দুই লাখ আশি, একদম সুপার ফ্রেশ নতুন।
তেইশের গাড়ি এটা,
হ্যাঁ অল্প কিছুদিন চলছে, আপনারা তো জানেন। এই যে একটা আছে সুপার ফ্রেশ, এটা দশ বছরের নাম্বার করা, ফরিদপুরের নাম্বার করা, দশ বছরের কাগজ করা, বাইশের, এটাও দিছি দুই লাখ পঁচাশি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লাখ আশি।
ব্যাংক জমা দেওয়া আছে, দুই লাখ আশি,
এটা দিছি হলো দুই লাখ পঁচাশি হাজার, এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দুই লাখ আশি, বিশের। এটা হয়েছে হলো উনিশের, নতুন বিক্রি করছি অনটেস্ট, এটা হয়েছে মাত্র আবার এক লাখ আশি।
এক লাখ আশি,
এই যে একটা আছে আঠারো মডেল, ঢাকার নাম্বার করা, এটা দিছি মাত্র এক লাখ পঞ্চাশ।
যা যেটা পছন্দ হয়।
যেমন কন্ডিশন হেমন দাম। কেউ যদি কয় বিশের মডেল নিম নিব, বাইশে নিব নিব, তেইশে নিব নিব, সব মডেল আছে।
সামনে খোলা রাস্তা আছে একদম, আপনি সাই করে টান দিবেন, চেক করে নেবেন।
আয়া টান দিয়ে পছন্দ হইব নিবেন, পছন্দ হইব না নিবেন না। এবার হুন্ডার এক্সেল দেখাম।
হোন্ডা র্যাপসল দেখে আপনাদেরকে আমরা,
এই যে আসলে কমলা সুন্দরী হুন্ডা, আজকে দিয়ে দিছি সুপার দামে মাত্র আপনার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চব্বিশ তোমার কাগজ, দুই লক্ষ আশি হাজার টাকা।
কমলা সুন্দরী। দুই লাখ আশিতে পাচ্ছেন হোন্ডা র্যাপসল। জাস্ট পছন্দ হলে এখন যোগাযোগ করবেন।
এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র দুই লাখ পঁচাত্তর।
এখানে জোড়া এসএফ আছে,
জোড়া এসে আছে, জোড়া মনোটন আছে, যার যেটা পছন্দ।
ও জোড়া নেকেট বার, এখানে আসে জোড়া এসএফ, এই পাশে আসে জোড়া কমলা সুন্দরী। কোনটা লাগবে আপনার? আমরা এসএফ গুলো একটু আগে দেখাই নাকি না ওই পাশ থেকে দেখাই?
হুম দেখেন, হ্যাঁ দেখেন, এটা এসে দুই বছরের টাকা জমা দেওয়া ডাবল ডিস্ক এসএফ, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এখানে একটা এসএফ আছে,
হাসান ভাই ভিডিও দেখে আসলেই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তাও আবার দুই বছর টাকা জমা দেওয়া, চাইলে যে কোনো জেলা থেকে নিয়ে নাম্বার করে নিতে পারবো। ডাবল ডিস্ক এক লাখ তিরিশে, হেও আবার দুই বছর টাকা জমা দেওয়া ডাবল ডিস্ক দিয়ে দিলাম আজকে গরমের ভিতরে ঠান্ডা অফার।
এসএফ এক লাখ তিরিশে ভাই, কেমনে সম্ভব বুঝলাম না কিছু।
এইবার আছে কমলা সুন্দরী সুপার ফ্রেশ এপাই, দুই দুই বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো, বয়স কিন্তু গাড়ি মাত্র তিন মাস চার মাস,
এফআই আটচল্লিশ সিরিয়াল দেখেন, নাম্বারটা দেখেন আটচল্লিশ ডাবল ওয়ান ডাবল জিরো, খুবই চমৎকার একটা নাম্বার।
আটচল্লিশ সিরিয়াল। এটা দাম দিছি দুই লাখ চল্লিশ, কিন্তু হাসান ভাইয়ের ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা এপাই গাড়ি, এপাই কমলা কমলা সুন্দরী হয়।
এফআই ইঞ্জিন, এটা নন এবিএস কিন্তু এফআই।
এরপর আছে হলো কার্বোটার ভার্সন, এটাও ঢাকার নাম্বার করা, দাম দিছি দুই লাখ, কিন্তু হাসান ভাইয়ের ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বইতে পাচ্ছেন এটা।
এটা কিন্তু সুপার ফ্রেশ গাড়ি, চাইলে স্টার্ট করে একটু দেখাইতে পারি।
কালারটা পাবেন এক লাখ পঁচানব্বই,
এই যে দেখেন কত কিলো চলছে, হেও দেখাই দিতে পারি। এই যে স্টার্ট করতেছি, দেখেন টাচ মোবাইলের মতন, মানে সোয়া দিচ্ছেন তো স্টার্ট, সুপার ফ্রেশ আগুন।
টাচ মোবাইলের মতো নাকি? জাস্ট পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন।
হুম হুম জোড়া সেপ আছে।
এখানে জোড়া বাইক আছে, জোড়া এসএফ।
এটা হলো কার্বোটার ভার্সন, ডাবল ডিস্ক, একবারে সুপার ফ্রেশ। এটা কিন্তু বাইশের নয় মাসের গেট পাস, তেইশ সালে শোরুম থেকে নতুন কিনছি, সুপার ফ্রেশ।
আচ্ছা,
দাম দিছি মাত্র দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, কিন্তু হাসান ভাইয়ের ভিডিও দেখে আসলে তো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, অনেক টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম নতুনের চাইতে।
দুই লাখ পঁয়তাল্লিশে
এই সমস্ত গাড়ি কিনে ছয় মাসে এক বছর চালাই বেচলেও কিন্তু ভাই লস নাই, কোনো লস নাই, এই আমি বেচা যাবো।
লস নেই কোনো, ওই দামে বেচা যাবে আবার।
লস যা খাওয়ার প্রথম মালিকে খাইয়ে গেছে।
আর পাশেটা যেটা আছে ভাই,
পাশেরটা আছে হলো এফআই এবিএস, ঢাকার নাম্বার, একুশের মডেল, বাইশে নতুন কিনছে শোরুম থেকে। এটা কিন্তু হয়তো ডিজিটাল প্লেট আনে নাই, আনে নাই এই কারণেই যে যার কাছে বিক্রি করবো সে নাম ট্রান্সফার যেদিনকে করবো, একশোরে নাম ট্রান্সফার করার সময় ডিজিটাল প্লেট উড়ে নাম ট্রান্সফার করে দেবে একশো পার্সেন্ট।
নাম বড় নিয়ে নিব, নাম ট্রান্সফার হয়ে যাবে।
হ্যাঁ, একশোরে দুই কাম।
কত রাখবেন এটা?
এটার দাম দিছি মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট প্রত্যেক গাড়িতে যেহেতু দিছি, এটাও দিলাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা হলো দুই লাখ ষাট, দুই লাখ পঞ্চান্ন।
এফআই এবিএস, ঢাকার নাম্বার, আপডেট গাড়ি।
TotoMan এর কথা বললেই কিন্তু আজকে ভিডিওতে একদম স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভাই কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হলো মাদারীপুর জেলা, শিবচর থানা, পদ্মা সেতুর দক্ষিণ পাশে, পাচ্চর স্ট্যান্ডের রুবেল মোটরসে। এখানে আসলে তিন চারটা শোরুম আছে, একটা না একটা পছন্দ হবই একশো পার্সেন্ট। কিন্তু রুবেল মোটরসের ঠিকানা কিন্তু পাচ্চর ব্রিজের পূর্ব পাশে আর তেলের পাম্পের পশ্চিম পাশে, হাইওয়ে রাস্তার সাথে।